অনেক দিন ধরে ভাবছি লেখালেখি করি, কিন্তু খুব হীনমন্যতায় ছিলাম, লোকের সমালোচনা আমি কি নিতে পারব? আজ সাহস করে লিখেই ফেললাম। কৌতূহলী মন ছাড়া এই লেখার অর্থ বোঝা কঠিন হবে। আশা করি সবাই ধৈর্যের সাথে পুরো লেখাটা পড়বেন। আমরা সবাই একটা সিস্টেমের ভেতর বড় হয়েছি। পরিবার, স্কুল, ধর্ম, সমাজ, রাজনীতি, অর্থনীতি সব কিছু নিয়ন্ত্রিত, সাজানো ও পরিচালিত হয় কিছু কাঠামোর ভেতর দিয়ে। কিন্তু কখনো কি আমরা প্রশ্ন করেছি, এই ব্যবস্থাগুলোর অস্তিত্ব কি সত্যিই জীবনের জন্য অপরিহার্য, নাকি এগুলো কেবল মানুষের তৈরি কৃত্রিম খাঁচা, যা প্রকৃত জীবন থেকে আমাদের দূরে সরিয়ে নিয়েছে? চলুন একটু ফিরে যাই সময়ের পেছনে, যখন পৃথিবীতে মানুষ ছিল না। মানুষের আবির্ভাবের বহু আগে এই পৃথিবীতে গাছপালা ছিল, প্রাণী ছিল, নদী ছিল, আকাশ ছিল। কিন্তু তখন ছিল না রাষ্ট্র, ধর্ম, অর্থনীতি, শাসন, আইন, প্রতিষ্ঠান। তবুও জীবন চলছিল, প্রাণীরা টিকে থাকছিল, প্রজনন করছিল, প্রকৃতির চক্র অব্যাহত ছিল। কোনো নেতা বা ধর্মগুরু ছিল না, তবুও তারা প্রকৃতির নিয়মে বসবাস করছিল। এইটাই ছিল প্রকৃত জীবন, সাদামাটা, নির্ভরযোগ্য, কিন্তু সম্পূর্ণ। মানুষ এসে কি করল? মানুষ বুদ্ধিমান ছিল। সে বেঁচে থাকার বাইরে নিজের সুবিধা ও ক্ষমতার জন্য বিভিন্ন ব্যবস্থা তৈরি করল। রাষ্ট্র সীমানা টেনে আমি আর তুমির বিভাজন আনল। অর্থনীতি মুদ্রা ও সম্পদের মাধ্যমে মানুষকে শ্রেণী ও মর্যাদায় ভাগ করল। ধর্ম ঈশ্বরের নামে নিয়ম তৈরি হল, আবার তার ভিত্তিতে যুদ্ধও। শিক্ষা ব্যবস্থা সার্টিফিকেট দিয়ে যোগ্যতা মাপার নামকাওয়াস্তি মাপকাঠি। প্রতিটি ব্যবস্থা কিছু সুবিধা দিয়েছে ঠিকই, কিন্তু ধীরে ধীরে মানুষের স্বতঃসিদ্ধ জীবনের উপর চাপিয়ে দিয়েছে কৃত্রিম নিয়মকানুন, ভয়, নিয়ন্ত্রণ আর প্রতিযোগিতা। জীবন কি এই ব্যবস্থার উপর নির্ভরশীল? না। আজ যদি সব রাষ্ট্র ধ্বংস হয়ে যায়, যদি টাকা প্রথা উঠে যায়, যদি সব ধর্মের বই হারিয়ে যায়, তবুও সূর্য উঠবে, বৃষ্টি পড়বে, গাছ জন্মাবে, শিশুরা জন্মাবে, মানুষ অনুভব করবে, ভালোবাসবে। এই সব কিছুর জন্য রাষ্ট্র বা ধর্ম বা ব্যাংক দরকার নেই, কারণ জীবন স্বয়ংসম্পূর্ণ। এটি কোনো মানবসৃষ্ট সিস্টেমের দয়া বা অনুমতির উপর নির্ভরশীল নয়।
মানবসৃষ্ট ব্যবস্থার সংকট কোথায়? আজকের বিশ্বে আমরা মানুষের মান বিচার করি তার টাকা, ডিগ্রি বা পদের ভিত্তিতে। প্রকৃত অনুভবের চেয়ে স্ট্যাটাসের মূল্য দিই বেশি। শিশুকে জন্মের পরপরই ব্যস্ত করে তুলি যখন ভবিষ্যতের চিন্তায়। প্রকৃতির সঙ্গে সম্পর্ক হারিয়ে কৃত্রিম যন্ত্রে ডুবে যাই। ফলে আমরা অনেকেই জীবিত থেকেও জীবনের স্বাদ পাই না। দর্শনের চোখে বিষয়টি কেমন? রুশো বলেছিলেন, মানুষ জন্মসূত্রে স্বাধীন, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ। তাও দর্শন বলে, প্রকৃতি নিজের নিয়মে চলে। মানুষের হস্তক্ষেপ যত কম, শান্তি তত বেশি। এগুলোই প্রমাণ করে যে ব্যবস্থা যত কৃত্রিম, তত দূরে আমরা প্রকৃত জীবনের সৌন্দর্য থেকে। তাহলে কি করব? আমরা এই ব্যবস্থাগুলো একদিনে বদলাতে পারব না, কিন্তু আমরা পারি প্রকৃতির সঙ্গে সংযোগ তৈরি করতে, সম্পর্কের গভীরতা বুঝতে, মাটির গন্ধে, বাতাসের ছোঁয়ায়, পাখির গানে খুশি হতে, শিশুর হাসিতে, মায়ের কণ্ঠে, বন্ধুর ভালোবাসায় জীবন খুঁজে পেতে। কারণ জীবন কোনো সিস্টেম নয়, এটি এক ধরনের অনুভব, সম্পর্ক এবং অস্তিত্ব। মানুষ তার সুবিধার জন্য নানা ব্যবস্থা তৈরি করেছে, কিন্তু সেই ব্যবস্থা যখন মানুষের হৃদয়কে নিঃস্ব করে দেয়, তখন তার কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয়। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে, আমি কি বাঁচছি, নাকি একটা ব্যবস্থার নিয়মে শুধু টিকে আছি? কারণ জীবন কাগজে লেখা নিয়ম নয়। জীবন মানে একটা হৃদয়ের স্পন্দন, প্রকৃতির ছোঁয়া আর সম্পর্কের উষ্ণতা। জীবনকে ভালোবাসো, সিস্টেমকে নয়। এত ধৈর্য নিয়ে লেখাটি পড়ার জন্য অশেষ ধন্যবাদ। সবার প্রতি রইল ভালোবাসা।